নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
শনিবার দুপুরে আসানসোলের কুলটি থানা সাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেগড় এলাকার দামোদর নদীতে স্নান করতে গিয়ে দুই যুবক তলিয়ে যায়। প্রথমে এক যুবকের খোঁজ পাওয়া গেল, পরে আরও এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। কোলিয়ারিকে বেসরকারীকরণের হাত থেকে বাঁচাতে কুলস্তরিয়া এরিয়ার কলোনি সিআইটিইউ এর পক্ষ থেকে একটি সম্মেলন করা হয়। রবিবার ধারাবাহিকতায় বানপুর উৎসব ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হয় সিসি ফুটবল প্রতিযোগিতা। যুব সমাজের ডাকে খেলার ময়দানে পৌঁছে প্রেরণার বার্তা দিলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ক্যান্সার রোগে সেই অর্থে কোনো প্রতিকার নেই, যদিও এই ভাবনাকে ভুল প্রমাণ করতে মরিয়া রাশিয়া বিজ্ঞানীরা। তাদের দাবি, ক্যান্সারের প্রতিষেধক টিকা আবিষ্কার করে ফেলেছেন তারা। জানা গিয়েছে, ক্যান্সারের টিকার নাম এন্টেরোমিক্স। কোভিড নাইন্টিন ভ্যাকসিনের মতো ক্যান্সারের টিকাও এম আর এন এ প্রযুক্তি তৈরি হয়েছে। দেখে নেব।
ক্যান্সার রোগে সেই অর্থে কোনো প্রতিকার নেই বলেই আমরা জানি। যদিও এই ভাবনাকে ভুল প্রমাণ করতে মরিয়া রাশিয়ার বিজ্ঞানীরা। তাদের দাবি, ক্যান্সারের প্রতিষেধক টিকা আবিষ্কার করে ফেলেছেন তারা। জানা গিয়েছে, ক্যান্সার টিকার নাম এন্টারোমিক্স। কোভিড নাইন্টিন ভ্যাকসিনের মতো ক্যান্সারের টিকাও এমআরএনএ প্রযুক্তিতে তৈরি হয়েছে। দুর্বল ভাইরাস ব্যবহার করার পরিবর্তে এমআরএনএ ভ্যাকসিন শরীরে কোষগুলোকে এমন প্রোটিন তৈরি করতে শেখায় যা ক্যান্সারে আক্রান্ত কোষের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ক্যান্সারের ভ্যাকসিন এন্টেরোমিক্স বহু বছরের গবেষণার ফসল। তিন বছর এটি ক্লিনিক্যালি ট্রায়ালের মধ্যেও ছিল। যে ট্রায়ালে দেখা গেছে ভ্যাকসিনটি বারবার প্রয়োগ করলেও নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। কিছু ক্ষেত্রে ক্যান্সারের ধরন অনুযায়ী টিউমারের আকার ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত কমেছে বা ধীর গতিতে বেড়েছে। এমনকি প্রাণীদের ওপর টিকাটি প্রয়োগ করা হয়েছিল, তারাও সুস্থভাবেই বেঁচে রয়েছে। জানা যাচ্ছে ভ্যাকসিনের প্রধান লক্ষ্য হবে বৃহদন্ত্রের ক্যান্সারকে নির্মূল করা। দু হাজার পঁচিশ সালের শুরুতেই নাকি তারা বিনামূল্যে ক্যান্সারের টিকা দেওয়া শুরু করবে। ক্যান্সারের টিকা তৈরি খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে রুশ বিজ্ঞানীরা। বাস্তবে কি ঐতিহাসিক কাণ্ড ঘটল? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শনিবার দুপুরে আসানসোলের কুলটি থানার সাততরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড় এলাকার দামোদর নদীতে স্নান করতে গিয়ে দুই যুবক তলিয়ে যায়। প্রথমে এক যুবকের খোঁজ পাওয়া গেলেও পরে আরও এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়।
শনিবার দুপুরে আসানসোলের কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড় এলাকায় দামোদর নদীতে স্নান করতে গিয়ে দুই যুবক তলিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, তারা নদীতে স্নান করতে নেমেছিল, কিন্তু নদীর গভীরতার কারণে জলে তলিয়ে যায়। প্রথমে এক যুবকের খোঁজ পাওয়া গেলেও পরে আরও এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম মোহাম্মদ রাকিম। তাকে বাঁকুড়া জেলার শালতোড়া এলাকার দামোদর নদী থেকে উদ্ধার করা হয়। তারপর তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। স্থানীয় উদ্ধারকারী দল এবং পুলিশের সহায়তায় নদী থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কোলিয়ারিকে বেসরকারীকরণের হাত থেকে বাঁচাতে সিআইটিইউ এর পক্ষ থেকে ন নম্বর সম্মেলনের আয়োজন, যার মাধ্যমে সহজে কয়লা খনিকে বেসরকারীকরণের রাস্তা পাকা করে দিয়েছে, এমনই অভিযোগ তুলে কুনুস্তরিয়া এরিয়ার কলোনি সিআইটিইউ এর পক্ষ থেকে একটি সম্মেলন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কোলিয়ারির গৌরাঙ্গ চ্যাটার্জি, ডিডি রামানন্দ এবং অন্যান্য নেতৃত্বরা।
कोल माइंस को बचाने के लिए खाली सम्मेलन नहीं है। सम्मेलन पिछले दिनों का जो काम काज है उसका समीक्षा करके आगे क्या छूटा है हमारा काम उसको देखने के लिए सम्मेलन।
কোলিয়ারিকে বেসরকারীকরণের হাত থেকে বাঁচাতে সি টু এর পক্ষ থেকে ন নম্বর সম্মেলনের আয়োজন। সম্প্রতি উনিশশো তিয়াত্তর সালের ন্যাশনালাইজেশন কোল মাইন্সের যে অ্যাক্ট, সেই অ্যাক্টকে মোদী সরকার পরিবর্তন করেছে এবং একটি নতুন আইন গঠিত হয়েছে, যার মাধ্যমে সহজেই কয়লা খনিকে বেসরকারীকরণের রাস্তা পাকা করে দিয়েছে। এমনই অভিযোগ তুলে আজ কোনস্তরিয়া এরিয়া কলোনিতে সিআইটিইউর পক্ষ থেকে একটি সম্মেলন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কোলিয়ারি মজদুর সভা organisation secretary Gauranga Chatterjee, D D Ramananda general secretary All India Coal Workers Federation এবং অন্যান্য নেতৃত্বরা।
कोल माइंस को बचाने के लिए खाली सम्मेलन नहीं है। सम्मेलन पिछले दिनों का जो काम काज है उसका समीक्षा करके आगे क्या छूटा है हमारा काम उसको देखने के लिए सम्मेलन है।
এখন হচ্ছে যে আমাদের সম্মেলন, মানে আমরা এইটা হচ্ছে ন নম্বর সম্মেলন, নবম সম্মেলন হচ্ছে ভারতের কলিয়ারি মজদুর সভা, যা ইংরেজিতে নাম হচ্ছে কলিয়ারি মজদুর সভা অফ ইন্ডিয়া, সিআইটিইউ, সংক্ষেপে হচ্ছে সিএমএসআই সিআইটিইউ, তার নবম সম্মেলন হচ্ছে। এই নবম সম্মেলনে এই যে এই আগের সম্মেলন থেকে অষ্টম সম্মেলন থেকে নবম সম্মেলন পর্যন্ত কলিয়ারিতে সিআইটিইউর শ্রমিকদেরকে সংগঠিত করার ক্ষেত্রে আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। তার সাথে যে বিষয়গুলো থাকছে যে আজকের দিনে কলিয়ারিতে সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে উনিশশো তিয়াত্তর সালের কোল মাইন্স ন্যাশনালাইজেশন অ্যাক্ট, এই অ্যাক্টকে দিল্লির মোদী সরকার পরিবর্তন করে দিয়েছে, দিয়ে হচ্ছে Coal Mine Special Provision Act বলে একটা আইন নিয়ে এসছে। এই আইনের ফলে কয়লা খনিকে বেসরকারিকরণ করার রাস্তা পাকা করে দিয়েছে এবং এমডিও আর হচ্ছে রেভিনিউ শেয়ারিং, এই দুটোর মাধ্যমে প্রাইভেট কোম্পানিগুলো হচ্ছে কলিয়ারিতে ঢুকে যাচ্ছে। এবং এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে যে উনিশশো তিয়াত্তরের কয়লা খনি জাতীয়করণ আইনে যেটা ছিল সেটা ছিল যে কয়লা কেউ তুলতে পারলেও বিক্রি করতে পারবে না, তার মালিকানা হচ্ছে কোল ইন্ডিয়া। কিন্তু এই এমডিও এবং রেভিনিউ শেয়ারিং এর ফলে যেটা হচ্ছে যে প্রাইভেট কোম্পানিগুলো কয়লা তুলবে এবং সেই কয়লা বিক্রি করবে। তাহলে এর সাথে কম্পিটিশন করে তাহলে কোল ইন্ডিয়া হচ্ছে টিকে থাকতে পারবে না এবং কয়লা খনির শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে। যেখানে যেখানে এমডিও চালু হচ্ছে এবং রেভিনিউ শেয়ারিং চালু হচ্ছে সেখানে সেখানে শুধুমাত্র ঠিকাদারের লোকেরাই কয়লা খনি চালু করছে। এইটা একটা বিষয়। অতএব কয়লা খনিকে বাঁচানোর এই দাবিতে মজদুরদেরকে সংগঠিত করা এবং মজদুরদেরকে নিয়ে লড়াই আন্দোলন করা, দরকার হলে কিছু জায়গাকে বেছে নিয়ে সেই সমস্ত জায়গাতে এমডিও এবং রেভিনিউ শেয়ারিংকে বন্ধ করার পরিকল্পনা, আন্দোলনের মাধ্যমে বন্ধ করার পরিকল্পনা, এটাও আমরা এই সম্মেলনের মধ্যে থেকে নেব। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আনপ্ল্যান্ড ওয়েতে ইসিএল কয়লা তুলেছে বিভিন্ন জায়গাতে এবং পশ্চিমবাংলার মধ্যে একশো তিয়াত্তরটা জায়গাতে ধস হচ্ছে। যেমন এখানে আপনারা জানেন যে এখানে হরিশপুরে একটা ব্যাপক ধস হয়েছে, গোটা গ্রামটা ধসে গেছে। পাণ্ডবেশ্বরের বাঙালপাড়াতে হয়েছে, হরিপুরে হয়েছে,
কিছুদিন আগে কিছুদিন আগে আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কে ধস নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ এই উনিশ নম্বর জাতীয় সড়কে ধস হয়েছে, কুলটিতে হয়েছে, তারপরে যে সালানপুরে হচ্ছে। এই যে এই ধস, এই ধসের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে একটা মানে মামলা করেছিলাম। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে বাইশশো কোটি টাকা দিয়ে এই জায়গাগুলোকে রিহ্যাবিলিটেট করা এবং এই ধস কবলিত এলাকার মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করা।
রানীগঞ্জ থেকে স্মৃতি মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। একটি সংবর্ধনা সভা আর তাকে ঘিরে জোর বিতর্ক, শাসক বিরোধী তরজা। শনিবার সন্ধ্যাবেলায় মালদার কালিয়াচক দু নম্বর ব্লকের শিক্ষক দিবসের সপ্তাহ পালন উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পক্ষ থেকে মোথাবাড়ি বিধানসভার কেন্দ্রে কীর্তি ছাত্রছাত্রীদের শিক্ষকদের সংবর্ধিত করা হয়।
একটি সংবর্ধনা সভা আর তাকে ঘিরে জোর বিতর্ক, শাসক বিরোধী তরজা। শনিবার সন্ধ্যাবেলা মালদার কালিয়াচক দু নম্বর ব্লকের শিক্ষক দিবসের সপ্তাহ পালন উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পক্ষ থেকে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে কৃতি ছাত্রছাত্রী ও শিক্ষকদের সংবর্ধিত করা হয়। মন্ত্রী জানিয়েছেন, এর আগে তিনি এই উদ্যোগ নেননি, এবার উদ্যোগ নিয়ে এই কাজটি করেছেন, আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
দেখুন, আমি কোনো আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপি নেতা অপলান ভাদুরী বলেন, এসএসসি কাণ্ড থেকে শুরু করে রাজ্যের শিক্ষার বেহাল অবস্থা। কয়েকদিন আগেই এসএসসিতে যে তালিকা প্রকাশ হয়েছে তাতে রয়েছে মন্ত্রীর একাধিক ঘনিষ্ঠ, আর সেই সব ঢাকতেই ভোটের আগে এই সংবর্ধনা সভা বলে কটাক্ষ।
আমাদের মালদা জেলার মন্ত্রী শিক্ষক দিবসে শিক্ষকদের সম্বর্ধনা দিচ্ছেন, ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিচ্ছেন। এটা আমাদের মনে হচ্ছে জুতা মেরে গরু দান হয়। যেমন আজকে টাকা নিয়ে শিক্ষকদের চাকরি দেওয়া হলো, তাদের চাকরি চলে গেল, আর সেই শিক্ষকদের আবার তিনি সংবর্ধনা দিচ্ছেন। এ দ্বিচারিতা দেখতে দেখতে আমাদের রাজ্যের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে।
এদিন প্রত্যেক সংবর্ধিত ব্যক্তির কাছে একটি কাপ দেওয়া হয়, আর সেই কাপে রয়েছে সাবিনা ইয়াসমিনের ছবি। মুখ্যমন্ত্রীর ছবি কেন নেই এ প্রশ্ন করতেই তিনি বলেন, এটা কোনো দলের পক্ষ থেকে করা হয়নি। যদিও বিরোধীদের গুরুত্ব দিতে নারাজ মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
দেখুন, আমি কোনো আজকে যদি নির্বাচনই করতাম তাহলে ফ্ল্যাগ থাকতো, তাহলে আমি পার্টির মোথাবাড়ি তৃণমূল কংগ্রেস বলে লিখতাম। আমি একজন বিধায়ক, যখন বিধায়ক হয়ে যায়, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যখন হয়ে যায়, তখন কোনো আমি দলের কিন্তু বিধায়ক নয়, আমি সমস্ত জনসাধারণের বিধায়ক, বিজেপিরও বিধায়ক, তৃণমূলেরও, কংগ্রেসেরও, সিপিএমেরও। আমি একজন বিধায়ক হিসেবে সেটা করেছি, তাই আজকে আমি এটা করেছি এবং খুব ভেবে চিন্তেই করেছি। আমি নিজেও একজন শিক্ষক, ফলে কারোর যেন ব্যক্তিগত আঘাত না পায় কেউ, এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমি টিচারদের আজকে সম্মান করার চেষ্টা করেছি, এখানে রাজনীতি করার চেষ্টা করিনি।
এই সভায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিভিন্ন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন, পাশাপাশি শিক্ষকেরাও উপস্থিত ছিলেন।
আজকে কেন, কি কি দেওয়া হলো এখানে?
ভালো লাগছে। একটা ব্যাগ, কাপ আর একটা পেন।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোন স্কুলে?
আমি উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি আলামিন মিশন থেকে, আর বর্তমানে আমি North Bengal Medical College and হসপিটালে এমবিবিএস করছি।
কি পারপাসে দিল আজকে আপনাদেরকে?
আমি এমবিবিএস এমবিবিএস করছি সেই পারপাসে আর কি।
এর আগে কি এরকম ধরনের অনুষ্ঠান হয়েছে?
এর আগে না, আমার দেখা নয়।
আজকে আজকে এটাকে কিভাবে অনুভব করছেন?
ভালো লাগছে।
আমি আমার নাম আয়েশা সিদ্দিকা, আমি ডিএসকেবি হাই মাদ্রাসা থেকে ফার্স্ট হয়েছি, সেই জন্য আমাকে খুবই আনন্দ লাগছে।
ওই কি কি দেওয়া হলো সম্বর্ধনাতে?
এই তো গ্লাস, পেন, ব্যাগ।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কাপে কাপে কি লাগানো আছে?
আমাদের দিদির ছবি, এমএলএ সাবিনা ইয়াসমিন ছবি লাগানো আছে। আমি আমার মা বাবাকে ধন্যবাদ দিতে চাই, তাদের জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি।
আপনার নাম?
আর আমাদের মমতা ব্যানার্জি প্লাস সাবিনা ইয়াসমিন দিদিকে অনেক ধন্যবাদ দিতে চাই।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দ বছর পূর্তি উপলক্ষে রবিবার বারাবনি থানার উদ্যোগে একটি বিশেষ চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে কলকাতায় একটি নামী বেসরকারি চোখের হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকগণ প্রায় একশো পঞ্চাশ জন মানুষের চোখ পরীক্ষা করেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দ বছর পূর্তিতে বারাবনিতে চক্ষু পরীক্ষা শিবির। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চোদ্দ বছর পূর্তি উপলক্ষে রবিবার বারাবনি থানার উদ্যোগে একটি বিশেষ চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে কলকাতার একটি নামী বেসরকারি চোখের হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকগণ প্রায় একশো পঞ্চাশ জন মানুষের চোখ পরীক্ষা করেন। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গেরা।
ভালো একটা প্রয়াস যে কলকাতার শঙ্কর নেত্রালয় থেকে সমস্ত বড় বড় ডাক্তার এসেছে এবং তারা চক্ষু অপারেশন করছেন। যাদের অপারেশন দরকার তাদের এনারা কলকাতা নিয়ে নিয়ে অপারেশন করাবে। কেন প্রচুর মানুষ, গরিব মানুষ আমাদের এলাকায় আছে যারা ভালো ভালো হসপিটালে চিকিৎসা করতে পারে না, কিন্তু শঙ্কর নেত্রালয়ের মতন একটা হসপিটাল থেকে তারা এসেছেন এখানে ডাক্তাররা, এবং ছানা খুবই ভালো প্রয়াস এটা।
দাদা, আরেকটা জিনিস আপনি বললেন যে বিভিন্ন যে সংস্থাগুলোতে বাড়ি বাড়ি যে ট্রিটমেন্ট করবে, ওইটা কি?
মমতা ব্যানার্জির একটা এটা একটা স্বপ্নের প্রকল্প, পঁচানব্বইটা প্রকল্পের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে দুয়ারে নিয়ে যাবে। ইসিজি থেকে শুরু করে সমস্ত চিকিৎসাই কিন্তু বাড়িতে বাড়িতে করবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। চলতি মাসের পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবসের দিন থেকে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারেটের উদ্যোগে শুরু হয়েছে চোদ্দতম রাইজিং ডে উদযাপন। এই উপলক্ষে একাধিক কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন থানা এলাকায়। রবিবার সেই ধারাবাহিকতায় বার্নপুর উৎসবে ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হয় সিটি ফুটবল প্রতিযোগিতা। যুব সমাজের ডাকে খেলার ময়দানে পৌঁছে প্রেরণার বার্তা দিলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। দেখে নেব।
যুব সমাজের ডাকে খেলার ময়দানে পৌঁছে প্রেরণার বার্তা দিলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। ফুটবল মাঠে যুবকদের পাশে দাঁড়ালেন রানীগঞ্জের বিধায়ক। বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি মন জিতল যুবকদের। চলতি মাসের পয়লা সেপ্টেম্বর অর্থাৎ পুলিশ দিবসের দিন থেকেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে শুরু হয়েছে চোদ্দতম রাইজিং ডে সেলিব্রেশন। এই উপলক্ষে একাধিক কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন থানা এলাকায়। রবিবার সেই ধারাবাহিকতায় বার্নপুর উৎসব ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হয় সিটি ফুটবল প্রতিযোগিতা। বার্নপুর মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয় ছটি দল। খেলাকে ঘিরে উৎসাহে ভরপুর ছিল গোটা এলাকা। মাঠে উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ দিতে ও তাদের হাতে পুরস্কার তুলে দিতে উপস্থিত হন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিন হীরাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তন্ময় বাবু সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
আপনার রেজিং ডে রেজিং ডে সেলিব্রেশনের সপ্তাহ চলছে এবং আমাদের এক থেকে আপনার এক তারিখ থেকে শুরু হয়েছে এই সপ্তাহটা। সারা সপ্তাহব্যাপী বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এটা এডিপিসি, এই যে আপনার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের, এটা চোদ্দ বছর আগে আপনার এটা আমাদের তৈরি হয় এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট সেটার জন্য বিভিন্ন থানা এলাকায় আপনার বিভিন্ন প্রোগ্রাম করে আমরা সেলিব্রেট করি। আজকে সকালে একটা সিট অ্যান্ড ডগ কম্পিটিশন ছিল, যেখানে আমাদের পুলিশ কর্মীদের এবং সাথে সাথে এলাকার ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করে। তো যেহেতু আজ এখানে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, স্যার এসছেন, আমরা সেই সুযোগটা নিয়ে তখন আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা করিনি। আমরা স্যারকে অনুরোধ করেছিলাম যে স্যার আপনি যদি একটু এই বাচ্চাগুলোকে একটু যদি আপনি আপনার হাত থেকে ওরা প্রাইজটা পায় তাহলে ওরা উদ্বুদ্ধ হবে আরো এবং ওদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার জন্য সেটা একটা আশীর্বাদ হিসাবেই ওদের কাছে ইয়ে হবে। আমরা এখন ওই প্রাইজগুলো একদম ওদেরকে স্যারের হাত দিয়ে দেওয়া করাবো। আচ্ছা, ওই ক বিভাগে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে ওদেরকে দেখো নিয়ে আসে, ছজনকে লাইন আপ করে নিয়ে।
এমনিতেই এলাকায় সাংস্কৃতিক ও ক্রীড়া উন্নয়নে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ প্রশংসিত। তার প্রচেষ্টায় একদিকে যেমন স্থানীয় ক্লাবগুলোর উৎসাহ বাড়ছে, তেমনি যুব সমাজও নতুন করে খেলাধুলার প্রতি আকৃষ্ট হচ্ছে। সমাজ ও রাজনীতির পাশাপাশি তিনি সব সময় যুবদের পাশে দাঁড়ানোর জন্য জনপ্রিয় হয়ে উঠেছেন বলে মনে করছেন অনেকে। আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।